প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি একটা নতুন কোনো vlog video রেসিপি নিয়ে। তো আজকের আমি আপনাদের দেখাবো আমি কিভাবে চিকেন কষা করি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো আমি অফলাইনে চিকেনগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ সুনন্দা দিদি ভাই, আমি আছি এখানে, সবাই আছে যারা তোমাকে ভালোবাসে, ঠিক তোমার পাশে থাকবে।
এবারে চিকেনগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো এখানে আমার কড়াই তেল গরম হয়ে গেছে, চিকেনগুলোকে দিয়ে ভালো করে লাল করে ভাজা ভাজা করে নেব। তো সব বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো সবাইকে আমার সালাম নেবেন, আমিও আমার ফ্যামিলি সবাই ভালো আছি। তো এই যে চিকেনগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে কিনা ভাজা ভাজা করে নেব। এখানে আমি রান্না করছি এক হাতে, আর এক হাতে আমি ফোনটা নিয়ে ক্যামেরা করছি, যার কারণে একটু মানে এদিক ওদিক হচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। আর যারা প্রতিদিনই আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সবাইকে। তো আমি যেভাবে চিকেন কষা বা কারি যেটাই বলেন হচ্ছে কি না কীভাবে করছি সেটা আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তা আপনাদের সামনে আমি প্রতিদিনই নিত্য নতুনের একটি করে ব্লগ ভিডিও নিয়ে আসি। আর আপনাদের কমেন্টগুলো দেখে আমাকে অনেক ভালো লাগে আর আমার ভিডিও বানাতে অনেক উৎসাহিত লাগে। তো বন্ধুরা আমার পাশে এইভাবেই আপনারা সাপোর্ট করবেন যাতে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি, আরও খুশি খুশি মানে ভিডিও করে আপনাদের সামনে আনতে পারি। তো আমার যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা ভিডিও দেখতে দেখতে এই পজিশানে চলে এসেছেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমি হচ্ছে কোনো বড় ইউটিউবার না, ছোটোখাটো ইউটিউবার, গ্রামের পরিবারে বসবাস করি। তো আমাদের আসবাবপত্র তেমন একটা উন্নত না, যেটাই আমরা প্রতিদিনই সরবরাহ করি সেগুলোই আপনাদের সামনে আর কি তুলে ধরি। তো আপনাদের কষ্ট হলেও একটু দেখে নেবেন। আর কেউ হচ্ছে কি না স্পাম কমেন্ট করবেন না। তো আমার এখানে হচ্ছে কিনা চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি পেঁয়াজটাকে লাল করে নেব ভালো করে। তারপরে চিকেনগুলোকে আমি আবার হচ্ছে কষিয়ে নেব। তো Chicken curry করতে বেশি টাইম লাগে না যদি আমরা এইভাবে Chicken curry করি। এখানে আমার সব কিছু অফলাইনের মধ্যে কাটা ছিল, ধনিয়া পাতা, টমেটো সব কিছু। আর এই যে চিকেনটা আমার পুরো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমার পেঁয়াজগুলো লাল হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো এখানে দিয়ে দেব।
দিয়ে আবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। চিকেন কারিতে অবশ্যই টমেটো লাগে, আমি তো টমেটো দিয়ে করি, আমি অত ভালো রান্না করতে পারি না, যেরকমই রান্না করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। তো আমার রান্নাটা দেখে আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। এখানে আমি টমেটোগুলো ভাজা করে নেব। এই টমেটোগুলো হচ্ছে কিনা বাজার থেকে কিনে আনা নয়, আমার এই যে গাছ লাগানো আছে সেটাও আপনাদের বাগানটাকে শেয়ার করেছি এর আগের ভিডিওই। তো আমার সেখান থেকেই টমেটোগুলো আনা, কাঁচা মরিচটাও কেনা নয়, আমার বাগান থেকে তুলে আনা। আমার বাগানে সব কিছু কম বেশি সবজি চাষ করে থাকি, তো তোলার সময় সেগুলো আর দেখানো হয়নি। তো এখানে টমেটোটা একটু ভাজা ভাজা করা হয়ে গেছে, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ আর আদা বাটা, পরিমাণ মতন রসুন বাটা দিয়ে আমি আবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব, যাতে খুব সুন্দর একটা স্মেল আসে। আমার এখানে মশলাগুলো ভালোভাবে প্রায় কষানো হয়ে গিয়েছে। যে কোনো তরকারি রান্না করতে গেলে মশলাটা যেভাবেই কষানো হোক, যত সুন্দর করে কষানো হবে তরকারির স্বাদটা ততটাই সুন্দর আসে। তো এখানে আমি এবারে বাকি মশলাগুলো সব কিছু অ্যাড করব, তো আপনারা দেখতে থাকুন। আমি সবসময় ভিডিওটা খুব একটা লং ভিডিও করি না, তার কারণ আমি সবসময় ছোট ছোট ভিডিও আকারেই দেখাই, আপনাদের সামনে তুলে ধরি আমি কিভাবে রান্না করি, কিভাবে কাজকাম করি। তো আমার এখানে মশলাটা প্রায় কষানোই হয়ে গিয়েছে, অনেকটা তেল ছেড়ে দিয়েছে। বাকি মশলাগুলো আমি এবার দিয়ে দেবো। দিয়ে দেবো শুকনা মরিচের গুঁড়া, তারপরে আমি দিয়ে দেব নুন, তারপরে আমি দিয়ে দেব হচ্ছে কিনা হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, সব কিছু মশলা এক এক করে আবার ভালো করে আমি কষিয়ে নেব। তো এক হাতে ক্যামেরা করছি, একটু আপ ডাউন হচ্ছে, তো বন্ধুরা আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। মশলাটাকে আমি এবারে ভালো করে কষিয়ে নেব। কয়েক টুকরো হচ্ছে কিনা গোটা এলাচ দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা স্মেল আসে। তো চিকেন কারিতে টক দই আমি ইউজ করি, তো আমার কাছে টক দই ছিল না, তো ওই জন্য আমি আর দিইনি। তো আপনারা চাইলে টক দই দিতে পারেন, টক দইটা দিলে আরও খুব সুন্দর হয়। তো আমার কাছে যেটুকুই ছিল বাড়িতে যেসবই উপকরণ ছিল সেই রকম দিয়েই আমি রান্না করে দেখাচ্ছি। তো দেখুন আমার মশলা কষানোটা দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। মশলা কষানোটা প্রায় আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটু ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো উপর থেকে দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে একটু কষিয়ে নেব।
টমেটোগুলোকে আমি একটুখানি করে দিচ্ছি যাতে গ্রেভিটা খুব সুন্দর আসে। আর চিকেন কারিতে টমেটোটা অবশ্যই মাস্ট লাগবে, এতে খুব সুন্দর লাগে, আমার কাছে তো ভালো লাগে। এবারে ভেজে রাখা চিকেনগুলো সব আমি ঢেলে দিয়ে আবার কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেবার পর হচ্ছে কিনা তারপর পরিমাণ মতন পানি দিয়ে নেব। আর চিকেন বেশিক্ষণ সিদ্ধ হতে লাগে না, কষাতে কষাতেই এমনি ভাজা আছে, তারপর কষাতে কষাতে আর কি হচ্ছে কিনা পুরোটাই 80% সিদ্ধ হয়ে যায়, তার কারণ বেশি পানি দিতে লাগে না। আর এই যে তেজপাতাটা দেখছেন, এটাও আমার গাছের তেজপাতা। তো আমার সব কিছু কম বেশি গাছ আছে, সেটাও আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। এখানে আমার কথা বলতে বলতে চিকেন কষানোটা রেডি হয়ে গিয়েছে প্রায়। এবার আমি পানি দিয়ে দেব। তো এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে আমি অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সবার কাছে অনুরোধ রইল ফুল ওয়াচ করে একটা সুন্দর করে কমেন্ট করবেন আমার এই চিকেন কারি চিকেন কষাটা কেমন লেগেছে আপনাদের কাছে, কেউ কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি কথা বলতে বলতে এবার আমার বিদায় নেবার পালা চলে এসেছে। তারপরে আবার কথা হবে কোনো এক vlog ভিডিওর মাধ্যমে। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া ও ভালোবাসা শুভেচ্ছা রইল। ব্যাস, এখানে আমার অফলাইনে পানিটা দিয়ে আমার চিকেন কষানোটা পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। উপর দিয়ে আমি ধনিয়া পাতাটাও আর কি দিয়ে দিয়েছি, ধনিয়া পাতাটাও আমার গাছের ধনিয়া পাতা। তো এখানে আমার পুরো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটু হচ্ছে পানিটা মরে গেলে আমি নামিয়ে নেব। তো এই পর্যন্ত আমার কেমন হয়েছে চিকেন কারিটা সবাই দেখে আবারও রিকোয়েস্ট করছি, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা প্লিজ ফুল ওয়াচ করে সবাই দেখবেন, সবার কাছে রিকোয়েস্ট রইল। এই পর্যন্ত আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল।